মানুষের আজকে হেদায়েত না থাকার কারণে আজকে অন্যায় কাজ করে। হাদিস পড়ছিলাম, মানিত্তাবাল হুদা বিগাইরিল কুরআন আযাল্লাহুল্লাহ। তিরমিজি শরীফের হাদিস আবু হুরায়রা বর্ণনা করেন, যে ব্যক্তি হেদায়েতের আশা নিয়ে কোন জায়গায় যায়, ওখানে যদি কোরআনের স্থান না থাকে, কোরআন যদি না থাকে, আল্লাহ পাক বলেন আমি আল্লাহ নিজে গোমরা করে দেব। মনে করেন আপনি মাহফিলে আছেন, অথচ মাহফিলে কোরআনের কথা নাই, বাপ দাদার গল্প। আল্লাহ বলেন ওই যেখানে গেছো যে মাহফিলে কিন্তু কোরআনের কথা না থাকার কারণে আমি আল্লাহ নিজে তোমাকে গোমরা করে দিই। আজকে অধিকাংশ মাহফিল হচ্ছে তিনটা কারণে। এক, মসজিদ মাদ্রাসার উন্নত। দুই, জনগণ যাচ্ছে বক্তা দেখে। তিন নম্বর, বক্তা আসতেছে, দেখতেছে যে আমি যদি সুর না করে ওয়াজ করি আর মাহফিল পাবো না। মাঝখানে হেদায়েত থাকে না, হেদায়েতের মূলক কোনো কথা নাই, শুধু একটা কিচ্ছা ধরবে, শুরু শেষ। আমি আজকে আয়াত তেলাওয়াত করেছি, ওই আয়াত থেকে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আমর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহান আল্লাহ পাক ছয়টা আদর্শের কথা বলেছেন। ছয়টা আদর্শের কথা বলেছেন। এই আদর্শগুলো আমাদের জীবনে মিলাতে হবে। রাসূলের আদর্শ ছাড়া আমরা জান্নাত কিন্তু পাবো না, তার আদর্শ মানতে হবে। কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলুন, যদি তারা আল্লাহকে ভালোবাসতে চায় তাহলে আপনার যেন তারা অনুসরণ করে। নবীর অনুসরণ করতে বলা হয়েছে। আপনি যদি আল্লাহকে ভালোবাসতে চান, আমি যদি আল্লাহকে ভালোবাসতে চাই, এই পৃথিবীতে এমন কোন মানুষ নাই যে বলবে না যে আমি আল্লাহকে ভালোবাসি। যারা মুসলমান দাবি করে তারা অবশ্যই বলে আমরা মালিককে ভালোবাসি। আমার সামনে যারা আছে তারা কি বলবেন যে আল্লাহকে আমরা ভালোবাসি না? আমাদের প্রত্যেকেরই আশা আল্লাহ যেন আমাকে ভালোবাসে আর আল্লাহকে কিন্তু আমরা ভালোবাসি। আল্লাহর ভালোবাসা ছাড়া কিন্তু জান্নাত লাভ করা যাবে না। আল্লাহ যদি অনুগ্রহ না পান জান্নাত পাবেন না। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তবে তোমরা আমি রাসূলের অনুসরণ করো। এই রাসূলের আদর্শ সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়া শাবিরহুম ফিল আমর। আল্লাহ পাক বলেন, হে নবী আপনি তাদের জন্য ক্ষমা চান, নিজে আপনি ক্ষমা করুন, এরপর তাদের জন্য ক্ষমা চান। কিভাবে ক্ষমা চাইছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ক্ষমা করেছিলেন এই আয়াতের প্রেক্ষাপটে আসুন। নবীজি যখন মক্কা বিজয় করেছিলেন, এমন সময় মক্কার সকল কাফেরেরা চলে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিল, আমাদেরকে কেবলমাত্র আল্লাহ রাসূল বলেছিল, তোমরা আমার কাছে কেমন আচরণ চাও আজকের দিনে? মক্কা বিজয় হওয়ার পর বললেন, মক্কার কাফেরেরা বলেছিল, মুহাম্মদ তোমার কাছে মাত্র এইটুকু আশা ভরসা চাই, কোন মতে জান নিয়ে যেন এই জায়গা থেকে আমরা পালিয়ে।